দেখাই দেবো।
থানাকা, থানাকা কি face pack?
থানাকা ফেস প্যাক, হ্যাঁ face pack, হ্যাঁ ক্রিম ছাড়াই আপনার স্কিনটাকে ফেয়ারনেস করতে চাচ্ছেন, দুই শেড ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য এই face pack.
ওকে, আজকে কিন্তু ফেস face pack থাকবে নাকি ভাই?
আপনার একটা এটা কি বলে ফেস ওয়াশ থাকবে।
এটা কি কি বলে? ফেস ফেস জেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাইয়া।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে আপুদের জন্য ভাই ভাইরাল ভাই থানাকা প্যাক নিয়ে আসছি, অরিজিনালটা। আর অরিজিনালটা কেমন এটা আমি আপুদের দেখাই দেবো।
ওকে, থানাকা, থানাকা কি face pack?
থানাকা ফেস প্যাক, হ্যাঁ face pack, হ্যাঁ
ওকে, আজকে কিন্তু থানাকা ফেস প্যাক অনেকদিন এটা কিন্তু ধামাচাপা ছিল মার্কেটে, এখন কিন্তু আবার নতুন ভাবে চলে আসলো।
নতুন করে আসছি। এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, অরিজিনালটা
এটা কিন্তু বর্তমানে অরিজিনাল এবং ডুপ্লিকেট, ডুপ্লিকেটও কিন্তু বাজার ছড়িয়ে গেছে নাকি?
ছড়িয়ে গেছে। আমি অরিজিনালটা দেখাই দেবো কিভাবে বুঝবেন।
আচ্ছা, আমরা কিন্তু অরিজিনালটা দেখিয়ে দিব। ওকে, থানাকা ফেস প্যাকের কাজটা কি?
কাজটা হলো যারা আপনার আপনার কোনো ক্রিম ছাড়াই আপনার স্কিনটাকে ফেয়ারনেস করতে চাচ্ছেন, দুই শেড ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ফেস প্যাকটা।
ওকে, এটা তো সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করতে হয়।
সপ্তাহে দুই দিন, হ্যাঁ দুই দিন ইউজ করলে আপনার স্কিনটা ভালো একটা ফেয়ারনেস পেয়ে যাবেন।
ওকে, এক থেকে দুইবার ইউজ করলে আপনারা কিন্তু ডিপলি কিন্তু একটা স্কিনটা কিন্তু রিপেয়ারের কাজ করবে,
হ্যাঁ স্কিনের দাগগুলো এবং ফেয়ারনেসটা অনেক ভালো কাজ করবে। হ্যাঁ হ্যাঁ ন্যাচারাল একটা ফেয়ারনেস লুক আসবে, ন্যাচারাল ভাবে একটা ফেয়ারনেস লুক আসবে এটার।
ফেয়ারনেসের একটা লুক হবে। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা আছে, একটা হলো ছোট আর একটা হলো বড় আইটেমের ভিতরে।
বক্স, হ্যাঁ ছোট এবং বড়, হ্যাঁ দুইটা থানাকা, মিয়ানমারের অথেন্টিক থানাকা,
আচ্ছা, একটা মনে হয় একশো চল্লিশ গ্রাম বা মেবি এরকম ছোট আইটেম, আর একটা হলো তিনশো, তিনশো এখানে এম এল দেওয়া আছে।
একটা ছোট একটা একটা বড়, হ্যাঁ দুইটা দুইটা সাইজই লেখা আছে।
এই যে একটা পঞ্চাশ গ্রামের, আর এটা এটা মনে হয় দেড়শো বা এরকম মেবি হবে,
এটা পঞ্চাশ গ্রাম না, এটা পঞ্চাশ, ওটা মানে একশো হবে, দেখতে হবে একশো হইতে পারে, পঞ্চাশ,
দেড়শো হবে লেখা আছে, একটু দেখতে হবে আর কি, এখানে মায়ানমার ভাষায় লেখা। ওকে, আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, একশো চল্লিশ গ্রাম, ও সরি, ওইটা বড়টা হলো একশো চল্লিশ আর একশো পঞ্চাশ, ইয়ে, ছোটটা হলো পঞ্চাশ গ্রামের।
এটা একশো হবে, এটা ছোট বড় দুটো সাইজ তো, একশো চল্লিশ গ্রাম এটা, সরি চল্লিশ, ওটা পঞ্চাশ গ্রাম, একশো চল্লিশ, ওটা হলো পঞ্চাশ গ্রামের, পঞ্চাশ গ্রামের।
ওকে, অরিজিনালটা কিন্তু এরকম একটা ফেস face pack থাকবে নাকি ভাই?
অরিজিনালটা আপনার একটা এটা কি বলে ফেস ওয়াশ থাকবে, হ্যাঁ জেলের মতো থাকবে, আর কপিটার মধ্যে থাকবে না।
এটা কি কি বলে? ফেস ফেস জেল, জেলের মতো নাকি?
এক দ্বিতীয়ত এই যে লোগোটা, যে করা একটা কালার দেখতেছেন, ওটা থাকবে হালকা কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালকা কালার।
হ্যাঁ তারপর হলো আরেকটা পদ্ধতি হলো এই যে একটা হলো লেজার প্রিন্ট করা স্কিনটা, ওটা হলো সিল যে মারছে বোঝা যায়, কালো করা থাকবে প্লাস লেজার প্রিন্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিন চারটা হলো বোঝার বাহ্যিক দিক দেওয়া, আউটলুক দেওয়া বোঝার একটা পদ্ধতি।
বোঝার, আচ্ছা বাইরে থেকে আর কি চেনার উপায়।
আমি ভিতরেরটা তো হলো গিয়ে আমি ওপেন করে দেখাই, ভিতরেরটা বুঝিয়ে দিই, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিতরে আমরা দেখি,
এই খুলতেছি, একটা ইনটেক থাকবে, একটা কাভার থাকবে, প্লাস এই অসাধারণ একটা কালার থাকবে, স্মাইল স্মুথ থাকবে, ওটা ওই কালার আসবে না, ওটা হলো আরো কালচে কালার ওইটা।
এই যে ইনটেক, একদম ইনটেক, উপরে কিন্তু একটা কাভার থাকবে, একদম স্মুথ থাকবে। হ্যাঁ, অরিজিনাল যেটা কালচে কালার থাকবে।
এই চারটার মাধ্যমে বুঝতে পারবেন। আমার কাছে কপিটা নাই তো, থাকলে আমি দুইটা একসাথে আমি করে দেখাইতে পারতাম আপুদের।
আচ্ছা,
এই লোক আপনার নিয়ম বোঝার চেনার উপায় আর কি।
চেনার নিয়মটা তো। আর এটার কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই যে জেলটা কি করবে? এই যে জেলটা
এটা ফেস ওয়াশ, এটা মুখ ওয়াশ করবে, এটা জাস্ট একটা স্যাম্পল দিচ্ছে কোম্পানি এটা।
ফেসে আগে ওয়াশ করে তারপরে ফেস প্যাকটা দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাজারজাত করবে তো, সেটা আপনার একটা এ দিচ্ছে আপনার।
আগে ফেসটা আগে এই জেলটা দিয়ে ওয়াশ করে তারপরে ফেস প্যাকটা ইউজ করবেন সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ফেস প্যাকটা ইউজ করবেন। এবং ফেস ওয়াশ আছে মার্কেটে, এটা জাস্ট স্যাম্পল হিসেবে ছাড়ছে আর কি কোম্পানি।
স্যাম্পল হিসেবে দেওয়া আছে, আপনার চাইলে সিঙ্গেল এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
সিঙ্গেল ফেস ওয়াশ আছে, দেওয়া যাবে।
আর এটা চন্দন উড দিয়ে তৈরি নাকি? চন্দন উড, চন্দন গাছের
চন্দন উড দিয়ে তৈরি। হ্যাঁ হ্যাঁ, চন্দন গাছের ইয়া দিয়ে আপনার উপাদান দিয়ে, ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি আর কি।
গাছ দিয়ে আর কি এটা আর কি তৈরি করা হয় মূল কাজটা।
মেশিনে ফেটা জাস্ট ন্যাচারাল ভাবে, প্রাকৃতিকভাবে
চন্দন উডের তো আপনারা জানেনই, চন্দন উড সবচেয়ে কোয়ালিটি ফুল হয় ফেস প্যাকের বা ফেস মাস্কের জন্য।
কোয়ালিটি ফুল।
তো ঠিক আছে, আমরা ছোট বড় দুইটা নিয়ে ডিসকাস করব এখন, প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, দোকান নাম্বার তিনশো পনেরো, তৃতীয় তলা।
ওকে, তিনশো পনেরো নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যে আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো আশি আর ঢাকা বাইরে হলো দেড়শো।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
ওকে, তো আমরা দেখাইলামই তো মোটামুটি।
হ্যাঁ, ওপেন তো করে দেখাইছি, এখন আরেকটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই আবার।
আচ্ছা, ব্যবহার নিয়মটা কিভাবে কিভাবে দিবে?
হ্যাঁ, নিয়মটা হলো আপনার একটা বাটির মধ্যে নেবেন, এভাবে তো ওয়াশ ইয়া করলে আপনার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যতটুকু পরিমাণ নিয়ে দেখেন একবারে মিশা যাবে, আর কপিটা ইয়ে হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, একদম স্মুথ থাকবে, সফট থাকবে।
দেখা দিলাম। হ্যাঁ, স্মুথ থাকবে। বাটির মধ্যে নিয়ে একটু পানি নেবেন হালকা পরিমাণ মতো হবে পানি বা দুধ, গোলাপ জলটা আছে, গোলাপ জল নিলে বেশ, তারপর পানি বললাম, বা গোলাপ জল বা পানি যেটাই নেন নিয়ে আপনার ম্যাট ইয়া করে আপনার বানিয়ে মুখের মধ্যে দিবেন আর কি।
পানি না নিয়ে আমি বলবো যে গোলাপ জলটা আছে, হ্যাঁ আচ্ছা, গোলাপ জল যে জার না থাকে পানি দিয়ে ইউজ করতে পারে। আচ্ছা, কতক্ষণ রাখতে হবে?
দিয়ে পনেরো বিশ মিনিট রাখবেন, পনেরো বিশ মিনিট করে রাখবেন, আধা ঘন্টা রেখে আপনার ওয়াশ করে ফেলবেন।
বা ধরলাম আধা ঘন্টায়, যেহেতু ফেস মাস্ক। হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনার এটা আপনার খুবই একটা আপনার ইয়া জিনিস, মুখটা কিন্তু টানবে এটা ইউজ করার পর। ভালো একটা ময়শ্চারাইজার ক্রিম বা ভ্যাসলিন দেন, লোশন দেন, যার যার সামর্থ্য অনুযায়ী সেটা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা
পরে এটা দেওয়ার পর ময়শ্চারাইজার ক্রিম দিতে হবে আর কি, না এটা প্রচুর টানে তো আপনার স্কিন থেকে ইয়াগুলা অয়েলগুলা উঠার পর উঠায় নেয় আর কি কাজ।
আচ্ছা, পরে ফেস প্যাকে দেওয়ার পরে যে ক্রিমটা ইউজ করবেন। হুম হুম, আচ্ছা, face pack সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করবেন।
এরপরে একটা হ্যাঁ এক থেকে দুই দিন ব্যবহার করবেন। এটা খুবই ভালো মানের একটা থানাকা প্যাক,
এতে কিন্তু স্কিনটা ভিতর থেকে ডিপলি কিন্তু ফর্সার কাজটা করবে।
ডিপলি ফেয়ারনেস করবে।
স্কিনে যত কালো দাগ আছে কালো দাগ চলে যাবে, স্কিনটা স্কিন গ্লো করবে। হ্যাঁ, স্কিন গ্লো কাজটা কিন্তু ভালো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, গ্লো করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্লো করবে। এসে দিলে ফর্সা হয়ে যায় এটা।
এটা হলো ছোট, এটা হলো বড় সাইজের।
একটু টাচ দিলাম, পানি ছাড়াই দিচ্ছি, দেখছেন ফর্সা হয়ে যেতেছে। পানি দিলে ইনস্ট্যান্ট একসাথে ফর্সা, ইনস্ট্যান্ট একটা ফেয়ারনেস লুক দেয়, খুব গ্লো গ্লো দেয়।
ওকে ওকে, ইনস্ট্যান্ট কিন্তু একটা গ্লো কিন্তু চলে আসছে। আর অবশ্যই কিন্তু ওয়াটার জল, ওয়াটার জলটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ, গোলাপ জলটা আছে,
ডাবর ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা আছে, এটা খুব কোয়ালিটিফুল ডাবর ব্র্যান্ডের, এই যে গোলাবাড়ি, হ্যাঁ নাম হলো গোলাবাড়ি, এই যে ডাবর, ডাবর ব্র্যান্ডের।
এই যে গোলাপ জলটা আছে, এগুলো এগুলো নিতে পারবে আর কি। গোলাপের, হ্যাঁ গোলাপের গোলাপ জল আর কি, ডাবরের গোলাপ জল, এটা নিয়ে ভালো আর কি।
হ্যাঁ, এটা আপনারা নিয়ে ফেসে ইউজ করতে পারেন। এটা কত প্রাইস?
এটা আপনার একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। কত এম এল এর? দেড়শো নাকি একশো বিশ এম এল এর?
একশো বিশ এম এল, একশো বিশ এম এল, দেড়শো টাকা।
একশো বিশ এম এল এর, এটা দেড়শো টাকা দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন এটার সাথে, ফেস প্যাকের সাথে। এটা ছোট আছে, বড় আছে, আপনাদের ইচ্ছা যেটা খুশি সেটা নিতে পারেন।
বড় আছে
ওকে, তা আমরা ছোটটার সিঙ্গেল প্রাইস বলবো আর তিনটা মিলে একটা প্যাকেজ বলি নাকি?
প্যাকেজ বলি,
এরকম বড়টারও তিনটা মিলে একটা প্যাকেজ বলি।
প্যাকেজ বলে
তো সিঙ্গেল প্রাইস কিরকম?
সিঙ্গেল প্রাইস চারশো টাকা, হ্যাঁ, আর দুশো পঞ্চাশ টাকা,
বড়টার, বড়টা চারশো টাকা, বড়টা হলো চারশো টাকা সিঙ্গেল, অরিজিনাল কিন্তু।
চারশো টাকা অরিজিনালটা, কিন্তু বাজারে কপিটা তিনশো টাকা বিক্রি করে, আড়াইশো টাকা বিক্রি করে, ওটা কপিটা আমি তো বুঝিয়ে দিছি আপুদের কোনটা কপি এবং কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা, দেখে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনালটা দিব।
আচ্ছা, তাহলে তিনটা তিনটা বারোশো টাকা আছে।
বারোশো টাকা হয়, তো তিনটা নিলে আমি রাখবো আপনার
কত কত রাখা পসিবল?
তিনটা যদি এক হাজার পঞ্চাশ টাকা ফাইনাল রাখতে পারবো।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ ফাইনালি, হ্যাঁ দেড়শো টাকা ডিসকাউন্ট।
ওকে, বারোশো টাকার প্রোডাক্ট এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা নিলে।
তিনটা যদি নেয়, তিনটা নিলে
তা একবারে এক ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু তিনটা নিয়ে নেবেন।
চার্জ যেহেতু লাগবে এটা নিতে পারেন।
ওকে, চারশো টাকা।
আর সিঙ্গেল নিলে চারশো টাকা, আর ওটা হলো গিয়ে দুশো পঞ্চাশ করে, দুশো পঞ্চাশ গুণ তিন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা আসে তিনটা।
ওকে, দুইশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস। কত? সাতশো পঞ্চাশ আছে ছোটোটা তিনটা, সাতশো টাকা।
আর তিনটা যদি নেন সাতশো টাকা রাখবো আমি, হ্যাঁ ফাইনালি তিনটা নিলে সাতশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এখানে, যেভাবে সুবিধা নেবেন।
ওকে, আপনারা এখন আমরা কম্বো বানিয়ে দিলাম, আপনারা এখন দেখেন যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ সাতশো টাকা তিনটা নিলে, আর একটা নিলে চারশো টাকা, আর দুশো পঞ্চাশ টাকা।
সাতশো টাকা। ওকে, এটার সাথে কি কোনো গিফট দেওয়া যায়?
না গিফট নাই, গিফট নাই, গিফট তো কোম্পানি দিয়ে দিয়েছে একটা ফেসের সাথে।
আচ্ছা, প্রাইসে গিফট দেওয়া।
হ্যাঁ প্রাইসে একবারে রিজনেবল প্রাইসে, এটা সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি অরিজিনালটা।
আচ্ছা,
আর সবাই এখন কপিটা বিক্রি করতেছে, বড় বড় পেজে কপিগুলো বিক্রি করতেছে, ফেসবুক পেজে কপি বিক্রি করে।
বিভিন্ন ফেসবুক পেজে কিন্তু কপি টপি এগুলা দিয়ে কিন্তু প্রতারিত হয় অনেকে।
আর আমরা তো ভাই পেজ না, আমরা ব্লগ করি, আমরা অরিজিনালটা দেবো কাস্টমারদের জন্য,
হ্যাঁ, আপনারা সরাসরি শপে আসবেন, শপ দেখে তারপর পারচেস করতে পারেন। আর যারা দূরের থেকে আসতে পারতেছে না তারা অনলাইনে নিশ্চিন্তে আপনারা পারচেস করতে পারেন ইনশাল্লাহ।
নিতে পারেন,
বা অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবেন এই শপ থেকে, এস এল বিউটি শপ থেকে অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর যারা এগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন পাইকারিও বিজনেস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু আরও কমে যাবে।
করতে চান দেওয়া যাবে, কমে যাবে।
প্রাইসটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, face pack এ পর্যন্তই দেখালাম, ছোট বড় দুইটা কোয়ালিটি, যা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।